আমার হাসি আল্লাহ দেখতেছেন আমার কান্না আল্লাহ দেখতেছেন আমার মোবাইলের ছবি দেখা আল্লাহ দেখতেছেন আমার নারীর উলঙ্গ ছবি দেখা আল্লাহ দেখতেছেন আমার সাদাকা আল্লাহ দেখতেছেন আমার জিকির আল্লাহ দেখতেছেন আমার তাহার আল্লাহ দেখতেছেন কমপক্ষে এতটুকু এর নিচে কোনো স্তর নাই আমি আল্লাহকে দেখতেছি না আবার আমার অন্তরে এই কথাও নাই যে আল্লাহ আমাকে দেখতেছে কোনোটাই নাই এটা ইমানও হয় না ইসলামও হয় না তাহলে আমি ভাবি আপনি ভাবেন আমরা প্রত্যেকে এখানে যারা বসছি আমরা দিল থেকে ভাবি ভাইয়া অথবা কমপক্ষে যে কয়জন ছেলে বাবা কয়েকটা ছেলে তো মাসা তোমরা মনোযোগ দিয়ে শুনতেছ তোমরাই বলো তোমার জীবনটা এমন হলো কিনা কখনো জারজে কুকু hayat যে আমি আল্লাহকে দেখছি এত কমপক্ষে কম্পকে দিন নাও অলম ইয়ালম বিান বলে জানো কি বান্দা আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি আয়া হিসাব আনলাম ইয়ারাহু احد আল্লাহ বলে আমার বান্দা কি ভেবেছো তোমাকে কি কেউ দেখছে না তুমি কি এই ভেবেছ তুমি কি এই মনে করেছো বান্দা তোমাকে কেউ দেখে না কেমনে ভাবলা বান্দা আমি তো সারাক্ষণ তোমাকে দেখি আল্লাহ বলে কোনদিন তো আমি তন্দ্রাও যাই না ঘুমও যাই না আল্লা দিয়ে আল্লাহ বলে বন্ধু নবী আমার আপনি যখন নামাজের জন্য দাঁড়ান আমি আপনাকে সরাসরি দেখতে থাকি আপনাকে দেখি আল্লাহ বলে বন্ধু আপনি যখন রুকু দেন সেজেদা দেন আপনি যখন আমার বান্দাদের সাথে নামাজ আদায় করেন আমি আপনার রুকুও দেখতে থাকি সেজদাও দেখতে থাকি আমি তো সব দেখতে থাকি বন্ধু আল্লাহ যেন ডাক দিয়ে বলে আমার বান্দা যখন মোবাইলে নাচ দেখছো আমি কিন্তু দেখতেছি বান্দা দিনে একটা সেজ দাও না বান্দা তুমি কিন্তু আমার চোখে চোখেই আছো বান্দা হ্যাঁ মাইল স্কুলের ওই বাচ্চাদের মা বাবা প্রতিদিন স্কুলের গেট পর্যন্ত বাচ্চা দিয়ে যায় প্রতিদিন স্কুলের গেট থেকেই বাচ্চাদেরকে নিয়ে যায় কেন রাস্তায় যেন অ্যাক্সিডেন্ট না হয় এই জন্য অভিভাবক স্কুলের গেটে দিয়ে গেছে এখান থেকেই আবার নিয়ে যায় যেন রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট না হয় দিলের মধ্যে মা বাবার এটা স্কুলের গেট পর্যন্ত যদি ভিতরে ঢুকায় দিতে পারি তা ভিতরে নিরাপদ আবার এখান থেকে নিয়ে যাব যাতে রাস্তায় কোনো বিপদ না হয় আর সাজিবের মালিক আল্লাহ তিনি যেন বলে না বান্দা মূলত আমি নিরাপদ রাখলে নিরাপদ আমি নিরাপদ না রাখলে নিরাপদ আমি নিরাপদ রাখলে রাস্তায় নিরাপদ আমি নিরাপদ না রাখলে ঘরেও নিরাপদ কি ভাই আমি এই মাত্র এই এখন এই মাফুলের দিকে আসার সময় এই এখন মাত্র মাইল স্টোন স্কুলের একজন শিক্ষকের সাথে কথা বলছি এই এখন কথা বলতে আমাদের খুব কাছের একজন মানুষ আছে এক সময় আমাদের এই বাংলাদেশে একজন বড় বুজুর সারা দেশ ঘুরে ঘুরে বয়ান করতেন আমাদের বেতু আর শাহ হুজুর আবুল হাসেম হুজুর বেতু আর হুজুর এই উনার আপন ছেলে এই মাইল স্টোন স্কুলের টিচার আমাদের সমবয়সী সাথী আমাদের সমবয়সী এই এখনো কথা বলছি যে দোস্ত কি অবস্থা ভাইয়া আপনাদের এই শেষ শাখার মানে প্রতিষ্ঠানের বাচ্চাদের তারপরে সব মিলাইয়া শুনলাম আর কি তার থেকে খুঁজ নিলাম কি অবস্থা তো উনি বলতেছে যেই ভবনটা ভাঙছে মাত্র দোতলা বিল্ডিং তাহলে এমন কিছুও না যে বিমানটা উঠতে গিয়ে বাড়ি খেয়েছে নামতে গিয়ে বাড়ি খেয়েছে উষা বিবন কিচ্ছু না এটা দোতলা এবং দোতলা টিনশে মানে যেটা ভাঙছে টিনশে তো কার ফাইসালা বুড়ো তো রবের ফয়সা এই জন্য ছেলেরা ভাবতে শিখো ভাবতে শিখো সবগুলো বাচ্চা ধনির দুলাল বাংলাদেশের শীর্ষ হাতে গোনা নাম করা যদি দশটা শিক্ষা প্রতিষ্ঠান হয় এর মধ্যে এটা একটা প্রথম সারির স্কুল এক একজনের চুলের পেখম দেখলে মনে হয় যেন হ্যাঁ তার কোনো আল্লাহ খোদা নাই সে স্বয়ং সম্পূর্ণ এই যে দুনিয়ার চালাফেরা আর মনে হয় তারে ধরুন না কেউ নাই চালাফানি নাফালিন দেখলে চালাফেরা কথাবার্তার স্টাইল দেখলে মনে হয় অহংকার শরীর ভালো সুস্থ সবল বরাবর টাকা আছে আমার যখন মন চায় আমি আব্বুর থেকে টাকা নেই যখন মন চায় আমি মোবাইল টিপতেছি আব্বু কিছু বলে না আমি কিছু বলে না সারা রাত মোবাইলে নারী দেখি যখন যা মন চায় তাই করে মন চাইলে খায় মন চাইলে না খায় বাহ বাবা মনে করছে পৃথিবীর কেউ যেহেতু কিছু বলে না এভাবেই জীবন চলবে না রে দোস্ত সুখের জীবনও শেষ হয় দুঃখের জীবনও শেষ হয় সেজদার রাতও ভোর হয় নেশার রাতও ভোর হয় মৎ রাত ভোর হয়ে যায় সেজদা বলার রাতও কি হয়ে যায় ভোর হয় না তাহাজ্জুদ নামাজ যে পড়ে তারও ভোর হয়ে যায় আড্ডায় জুয়ার আড্ডায় যে রাত কাটায় নারীর আড্ডায় জিনার আড্ডায় কারো দুনিয়াই এই থেমে থাকে না কয়দিন পরে এই ছোট্ট মাসুম বাচ্চাদের ব্যথাও সবাই ভুলেই যাবে ব্যস্ততার এই দুনিয়ায় কতক্ষণ মনে রাখে কে কারে মনে রাখে অতএব এই যে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বললেন এমন ভাবে বন্দি কি করো যেন আল্লাহকে দেখছ অথবা আল্লাহ তোমাকে দেখছে এটাই তা সাউফ এটাই ইসলাম এটা তৈরি করতে হয় মানে এটা শুধু একটা ওয়াদ শুনলে হয় দীর্ঘদিন ওলামায় কেরামের সাথে আল্লাহ ওয়ালাদের সাথে বুজুর্গদের সাথে বারবার শুনতে হয় আস্বাদ দেওয়া করতে হয় সম্পর্ক করতে হয় আত্মশুদ্ধির মেহনত করতে হয় এটা নিয়ম মাফিক ওষুধ আছে বুজুর্গদের কাছে এটার প্রেসক্রিপশন আছে কিভাবে একজন মুসলমান একজন যুবক একজন নারী একজন ইমানদার কিভাবে জীবনটাকে এভাবে গঠন করবে যে যার সারাক্ষণ মনে করবে আল্লাহ আমাকে দেখছে আমি মিথ্যা বলবো আপনারা অনেকেই শুনছেন না বুজুর্গরা বলে কোন আল্লাহওয়ালা বলে তার মুরিদদেরকে বলছে কালকে আমার জন্য এমন একটা মুরগি জবাই করে আনবা এমন জায়গা নিয়া আমরা শুনছি আমরাও শুনছি যে কেউ না দেখে এমন জায়গার থেকে জবাই করে আনবে সবাই মুরগি জবাই করে আসছে একজনে জীবন্ত মুরগি নিয়ে আসছে তো হুজুর বলছে তুমি আস্তা মুরগি নিয়ে আসলা সবাই তো জবাই করে আনছে তো বলছে হুজুর মুরগিটা কেউ দেখে না এমন একটা জায়গার তালাশে কুকুরের পারে নদীর ধারে মাস ধারে কত জায়গায় গোপন একাকী জায়গায় অন্ধকারে গেলাম কিন্তু খুদার কসম যখনই যায় যেখানেই যাই বারবার মনে পড়ছে আল্লাহ তো দেখছে আপনি তো বলছেন কেউ দেখে না এমন জায়গার থেকে জবাই করতে এমন জায়গা তো পাইলাম এমন জায়গা তো মনে হলো না কোনো জায়গারে সব জায়গাতেই তো মনে পড়ল আল্লাহ তো দেখছে তিনি বলছেন হ্যাঁ বাবা আমি তোমারই খুঁজছি আমি কি খুঁজছিলাম তোমারই মূলত খুঁজতেছিলাম যে আমার কোন মুরিদটার হালাত এইটা হয়েছে যে যার সারাক্ষণ মনে পড়ে আল্লাহমাকে আল্লাহ আমাকে আন্তাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু

সাহাবাই কেরাম বললেন ইয়া রসুল আল্লাহ নামাজ শেষে কি হলো আল্লাহর নবী হঠাৎ করে দেখলাম নামাজের মধ্যে একটু আগাইলেন আবার পিচাইলেন কি করলেন আল্লাহ নবী সাল্লাম বলেন সাহাবিদারে জান্নাতের আয়াত যখন পড়ছিলাম সরাসরি এই দুই চোখে জান্নাত দেখতে পাচ্ছিলাম আর জান্নাতের ফলগুলো দেখছিলাম মনটা চাইছিল আগাইয়া জান্নাতের একটা ফলের ঠোকা আবার চিরি মনে বললো এটা তো দুনিয়া ফিরে চলে আসলাম অর্থাৎ এইভাবে দেখছে এই জন্য আমার শ্যাক আল্লামা মুফতি মুস্তাক নবীর কাসিমি বড় সুন্দর কথা বলছে হুজুর বলেন যে দুনিয়ার মধ্যে ক্যান্টনমেন্টের মধ্যে সেনাবাহিনী এসুন কেউ বিশ বছর কেউ পঁচিশ বছর যুদ্ধের প্র্যাকটিস করে প্র্যাকটিস করে প্রতিদিন এই আশায় চূড়ান্ত বাস্তবিক যুদ্ধ হবে সেদিন প্র্যাকটিক্যাল দেখবে প্র্যাকটিক্যাল যুদ্ধ করবে তো প্র্যাকটিক্যাল যুদ্ধের জন্য প্র্যাকটিস করতে থাকে অনবরত বুঝেন নাই কথা তো আল্লাহ তালাও যেন বলছে নবীও যেন বলছে উম্মত এই দুনিয়ার হায়ারটা আল্লাহকে দেখার প্র্যাকটিস করতে থাকো প্র্যাকটিস করতে থাকো মনে হয় যেন দেখছো মনে হয় যেন দেখছো একদিন এভাবে যদি করতে পারো হাসরের ময়দানে রব্বুল আলামিন প্র্যাকটিক্যাল আল্লাহ পাক তোমার দিদার তার তোমারে দেখায় বলবে বান্দা দেখো এবার প্র্যাকটিস করছো বহুদিন আজ সরাসরি দেখো আজ তুমি আমাকে দেখো আমি তোমাকে দেখি ইলা রব্বি হানা আল্লাহ তালা বলছে বান্দা জান্নাতে সরাসরি আমি রব্বুর আলমকে দেখবে খালাস কথা শেষ তাইলে এইখানে আমি এই দুইটা আমল বলছি একটা আমল হলো রাত্রি জেগে তাহাজ পড়া বিশুদ্ধ কোরআনুল কারিম তেল আওয়াত করতে থাকা এই দুই আমলের বরকতে সিরে লিখছে বুজুর গানে দিন বলছে এই দুইটি আমল যার মধ্যে থাকবে একটা হলো যে রাত্রিবেলা গভীর রজনীতে কিছু নফল ইবাদাত নামাজ বন্দিগি করার চেষ্টা করে আর যে ব্যক্তি লম্বা কোরআনুল করিম বিশুদ্ধ তেলাওয়াত করার ফিকির করে কোরআন তেলাওয়াত করতে থাকে আশা করা যায় এই দুইটি আমলের বরকতে আল্লাহ তালা তার অন্তরের মন্দ চরিত্রগুলো দূর করে দেবে আন এগুলো নফসকে দমন করবে মন্তরের মন্দ অভ্যাসকে দূর করবে এই জন্য আল্লাহ যেন আমাকেও তৌফিক দেয় আপনাদেরকেও যেন চেষ্টা করবেন রাত্রিবেলা সময়টাকে বন্টন করে হিসাব লাগান এগারোটায় শুইলেন চারটা পঞ্চাশে ফজরের নামাজের জামাত তো বারোটা একটা দুইটা তিনটা চারটা চারটা পঞ্চাশ ধরেন প্রায় ছয় ঘন্টা এর মাঝামাঝি কোন একটা সময় শরীর শক্ত অনুপাতে দেখেন একটু সময় আধা ঘন্টা বিশ মিনিট চল্লিশ মিনিট আবার জেগে আল্লাহ কান্নাকাটির জন্য একটু সময় বের করা তাইলে আল্লাহ তালা অন্তর পবিত্র করে দিবে মন্দ অভ্যাস থেকে বেঁচে থাকা সহজ হবে আল্লাহ তালা আমাদেরকে তিলাওয়াতুল তিলাওয়াত এই দুই নিয়ামত দান করেন তার রুম মাদ্রাসা আল্লাহ তালা কবুল করেন হজরত আনা আবু তাহের সাহেব দামত বারাকাত আলিয়া আল্লাহ তালা তাকে হায়াতে তৈরি আফিয়া দান করেন ছেলেরা বাফ তোমা করে শক্ত করে বললাম বাবা মাকসাদ তো এইটাই ভাইয়া নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো কিশোর নৌজোয়ান নামাজ পড়ো আল্লাহকে চিনো ভাইয়া দিন শিখো অল্প হোক স্কুলে পড়ো মানা নাই কলেজে পড়ো মানা নাই যেখানেই পড়ো মানা নাই কিন্তু আল্লাহকে ভুইলো না নামাজকে ভুইল না দুই নামাজ ঠিক করো দশটা সুরা ঠিক করো হজু গুসল ঠিক করো নিজের ইমান আমল ঠিক করো কি বললে কি বিশ্বাস করলে কি করলে পুফুরি হয় শিরিক হয় ইমান চলে যায় মুসলমানের পরিচয় থেকে বাদ হয়ে যায় এটা জানা দরকার বুঝা দরকার এটা শেখা দরকার শেখা দরকার এর জন্য আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার এই মাদ্রাসায় ইনশাল্লাহ আগামী এই সামনের মাসের পাঁচ ছয় সাত এই তিন দিন মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার তিন দিন পনেরো থেকে তিরিশ বছর বয়সী তিরিশ বছরের নিচে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের যে কোনো ছাত্র সারা বাংলাদেশের